ভাবুন তো, আপনি একটি রোবোটিক বাইকে চড়ে বাতাসে ভেসে যাচ্ছেন, অথবা এমন এক রাজপ্রাসাদে বসে আছেন যা আকাশে ভাসছে। এগুলো কি শুধু কল্পনাই? না, এগুলো বাস্তব। আজ আমরা জানব এমন কিছু ভবিষ্যতের যানবাহনের কথা, এগুলো যেন সোজা সাইফাই সিনেমা থেকে উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। TMC ডমন বাইক। এই বাইকটি দেখলেই আপনার চোখ কপালে উঠবে। TMC ডমন বাইক তৈরি করেছেন ব্রাজিলিয়ান সাবেক রেসার ও ডিজাইনার টার্সো মার্কুইস। বাইকটিতে ব্যবহার করা হয়েছে একটি 300 হর্স পাওয়ারের রোলস রয়েস বিমান ইঞ্জিন। এমন প্রযুক্তি সাধারণত আকাশে উড়ে, রাস্তায় নয়। আরও চমকপ্রদ হলো এর হাবলেস চাকা। 36 ইঞ্চি ব্যাসের এই চাকাগুলোর মাঝখানে নেই কোনো স্পোক বা অ্যাক্সেল, ফলে বাইকটি মনে হবে যেন ভেসে চলছে। পুরো বাইকের ডিজাইন একটি চলন্ত শিল্পকর্ম। এতে নেই কোনো বডি কভার, নেই ট্রেডিশনাল হ্যান্ডেল বার, সবকিছুই ভবিষ্যতের মতো স্টাইলিশ। ইউনাইটেড নিউডের লোরেজ। ইউনাইটেড নিউড ডিজাইন কোম্পানি তৈরি করেছে একটি অনন্য কনসেপ্ট কার। এটি দেখতে যেন এক টুকরো হীরার মতো স্বচ্ছ এক গাড়ি। গাড়িটির বাইরের কাঠামো তৈরি হালকা পলিকার্বনেট দিয়ে, যা সাধারণ গ্লাসের চেয়ে 200 গুণ বেশি টেকসই। এই ডিজাইনের মূল ভাবনা এসেছে ল্যাম্বরগিনি কাউন্টেড গাড়ির 3D scan থেকে। স্ক্যানের রেজুলেশন কমিয়ে তৈরি হয়েছে এই পলিগন আকৃতির গাড়ি। সবচেয়ে মজার বিষয়, এই গাড়িতে কোনো দরজা নেই, পুরো ছাদটি খুলেই ভেতরে প্রবেশ করতে হয়, একদম সাইফাই সিনেমার মতো। AirYacht V2। একটি প্রাসাদ যদি আকাশে ভেসে বেড়ায় কেমন লাগবে? এয়ার ইয়ট V2 ঠিক তেমনই। এটি দুইটি বিশাল হেলিয়াম গ্যাস বেলুনের মাঝে ঝুলে থাকা একটি সৌরশক্তিচালিত বিলাসবহুল কেবিন। এই যানটি চলে 100% সৌরশক্তিতে, যার মধ্যে আছে 8টি ঘূর্ণনক্ষম রোটর। এর গতি ঘন্টায় 110 কিমি এবং এটি আকাশ ও জল দুই জায়গায় চলতে পারে।
এর ভেতরের ডিজাইন যেন কোনো পাঁচ তারকা hotel. Suite room, touch screen control এবং ফ্লোর টু সিলিং উইন্ডো, যেখানে থেকে পৃথিবীকে ছোট্ট দেখতে পাওয়া যায়। প্লেটোরাম ইয়ট। প্লেটোরাম ইয়ট হলো এমন এক জাহাজ যা দেখতে আধুনিক স্থাপত্যের মতো এবং চলে বজ্রগতিতে। এতে আছে চারটি সুপার চার্জ ইঞ্জিন, প্রত্যেকটি 270 বিএইচপি করে, মোট 1080 হর্স পাওয়ার। এর সর্বোচ্চ গতি 60 নটিক্যাল মাইল প্রতি ঘন্টা, যা সাধারণ ইয়টের তুলনায় অনেক দ্রুত। এই ইয়টে রয়েছে ফ্লাইং হাইড্রোফয়েল টেকনোলজি, যা ইয়টটিকে পানির উপরে উঠিয়ে এনে তরঙ্গ ভেদ করে ছুটে চলতে সাহায্য করে। ভেতরে রয়েছে বিলাসবহুল গ্যারেজ, হেলিপ্যাড, গ্লাসওয়ালা লাউঞ্জ এবং প্রাইভেট বার, যা রাজপ্রাসাদের চেয়েও রাজকীয়। নাসার Mangalyaan. NASA Mars rover concept vehicle একটানা চারজন মহাকাশচারী বহন করতে পারে এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন মঙ্গল গ্রহের কঠিন ভূখণ্ডে নির্বিঘ্নে চলতে পারে। এটির চাকাগুলো তৈরি কার্বন ফাইবার ও অ্যালুমিনিয়াম মিশ্রণে, যা একদিকে হালকা আবার অপরদিকে অতি টেকসই। ভেতরে আছে নেভিগেশন কমান্ড সিস্টেম, গবেষণার জন্য ডেডিকেটেড ল্যাব এবং রিমোট অপারেটেড ড্রাইভিং মোড। এটি একসাথে গবেষণা, বসবাস এবং চলাফেরা সব করতে পারে। এক কথায় এটি একটি চলন্ত মহাকাশ স্টেশন। Flying V. Flying V হল ভবিষ্যতের এমন একটি বিমান যার ডানার মধ্যেই রয়েছে যাত্রী কেবিন, ফুয়েল ট্যাঙ্ক এবং কার্গো হোল্ড। এই নকশাটি পাখিদের দলবদ্ধ ভি ফরমেশন থেকে অনুপ্রাণিত। বিমানটি একসাথে 440 জন যাত্রী বহন করতে পারে এবং ঘন্টায় 900 কিমি বেগে উড়ে যেতে সক্ষম। এর টুফেন ইঞ্জিন একে বানিয়েছে অত্যন্ত পরিবেশ বান্ধব এবং কম ফুয়েল খরচের। ভবিষ্যতের পরিবহন যদি স্টাইলিশ হয়, তবে তা হবে ফ্লাইং ভি এর মতোই। LightyearOne। নেদারল্যান্ডের কিছু তরুণ উদ্ভাবক তৈরি করেছেন লাইটইয়ার ওয়ান, বিশ্বের প্রথম সম্পূর্ণ সৌরশক্তিচালিত পারিবারিক গাড়ি। গাড়ির ছাদে এবং হুডে বসানো হয়েছে উন্নত মানের সোলার সেল, যা সূর্যের আলোকে শক্তিতে রূপান্তর করে লিথিয়াম ব্যাটারিতে সংরক্ষণ করে। এই গাড়ি চলার সময় নিজেই নিজেকে চার্জ করে, ফলে চার্জিং স্টেশন খোঁজার প্রয়োজন হয় না। এটি একটি নির্মল, পরিবেশ বান্ধব ও স্বয়ংসম্পূর্ণ গাড়ি, যা ভবিষ্যতের টেকসই জীবনযাপনের প্রতীক হয়ে উঠেছে।
এই যানগুলো শুধু প্রযুক্তির উন্নতির প্রতিফলন নয়, এগুলো আমাদের কল্পনাকেও হার মানিয়ে দেয়। ভবিষ্যৎ যখন বাস্তব হয়, তখন তা হয়ে ওঠে বিস্ময়ের থেকেও বড় কিছু।